সাধারণত রাজনীতির কথা হয়, কিন্তু রাজনীতির বাইরেও জীবন বলে আমাদের কিছু হয়। তাই মানুষের সঙ্গে সম্পর্ক করতে এই শীতের কলকাতাকে, স্থানীয় মানুষদের বিশেষ করে কথা ভেবে, কলকাতার মানুষের কথা ভেবে আমরা এখানে গত 9 বছর ধরে একটা খাদ্য মেলা করে আসছি, যার নাম চেটেপুটে। আজ আর অল্প কিছুক্ষণ মধ্যেই, আজকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই মেলা উদ্বোধন হবে। আমি ভাই স্বরূপকে বলবো একবার আমাদের মেলা প্রাঙ্গণটা একবার আপনাদের দেখানোর জন্য। 60খানার বেশি স্টল, 67খানা স্টল আপনাদের রসনা তৃপ্ত করতে গত 8টা বছরের মতন এবছরেও থাকছে। আমি আবেদন করব, এই মাঠ যেমন দুর্গাপুজোর মাঠ হিসেবে চিহ্নিত, এই মাঠ সেরা খাদ্য মেলার মাঠ হিসেবেও চিহ্নিত। এই মাঠে আরো অনেক অনেক অনুষ্ঠানের মধ্যে এই দুটো অন্যতম সেরা অনুষ্ঠানের নাম করলাম, যেখানে খাদ্য মেলা চেটেপুটে আর কয়েক ঘন্টার মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই শুরু হয়ে যাবে। আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা প্রত্যেকে আসবেন। এই খাদ্য মেলার টিকিটের সংগৃহীত অর্থ থেকে আমরা শেষের দিন এই অঞ্চলে দুটো অনাথ আশ্রম এবং পথ শিশুদের জন্য 500 বাচ্চাকে আমরা পেট ভরে চেটে পুটে খাওয়ানোর ব্যবস্থা রাখি। তাই আপনারা যত সংখ্যায় আসবেন, আপনাদের টিকিটের মূল্য হয়তো 20 টাকা লাগে, কিন্তু এই 20 টাকার টিকিট দিয়ে জানবেন 500 ছেলে মেয়ের আনন্দ উৎসবের এক রাতের পেট ভরাটা বড় কথা নয়, তাদেরও এই যে চেটে পুটে উৎসবে সামিল হওয়ার যে সুযোগ তারা পায়, তার থেকে তাদেরকে বঞ্চিত করবেন না। আর আমি এটাও বলছি, কলকাতায় অনেক বড় বড় অর্গানাইজেশন, বড় বড় কোম্পানি তারা আজকাল খাদ্য মেলা করছে, কিন্তু সব কিছুকে ম্লান করে দিয়ে এবারের আমাদের যে খাদ্য মেলা গত 8টা বছরেও যেভাবে চলেছে, ঠিক এবারেও সেইভাবেই আপনাদের কাছে উপস্থাপন করবে। 67খানা স্টল, কি নেই সেখানে? সেখানে উট পাখির মাংস থেকে শুরু করে একদম ঢেকিতে পেশা চালের পিঠে পায়েস থেকে শুরু করে সব আপনারা পাবেন এখানে। তাই আমি আপনাদের কাছে আবেদন করব যে শুধু রাজনীতি নয়, রাজনীতির বাইরেও কোথাও একটু জীবন হয়। আসুন, সব রাজনীতির যদি কারোর সাথে কোনো বিভেদ থাকে, বিবাদ থাকে, সব কিছু ভুলে, ধর্ম,দল সব কিছু ভুলে আসুন আমরা এই শীতের আমেজটাকে চেটে পুটে উপভোগ করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সন্ধেবেলা থেকে পশ্চিমবঙ্গে যারা গান গান তারা প্রত্যেকে থাকবেন। আর একটু বাদে আমাদের ট্র্যাডিশনাল উদ্বোধক আছেন, আর রুদ্রনীল ঘোষ, তিনি এসে গেছেন অলরেডি। আমি আমার ক্যামেরা বন্ধু স্বরূপকে অনুরোধ করব যে রুদ্রদার সাথেও দু এক লাইন কথা বলে নেওয়ার জন্য।
চেটেপুটেতে নবছরের অতিথি হয়ে আসতে পেরেছি, খাবার অতিথি। এখানে প্রচুর মেনু রয়েছে। যে কোনো দিন মানে যবেই এটার পরিষ্কার শুরুর দিন হয় ছুটে চলে আসি। এখানে প্রচুর যারা মানুষ রয়েছেন, এলাকার মানুষ রয়েছেন, দূর থেকে মানুষ রয়েছেন। তো এখানে হেন কোনো মেনু নেই পাওয়া যায় না। সস্তায় পুষ্টিকর, অম্বল নেই, মানি ব্যাগের টেনশন নেই কতটা কমে যাবে। আমি সবাইকে বলবো যে খান, খাওয়ান, ঘুষ খাওয়া, বার খাওয়া, ঢপ খাওয়া, এগুলো নিয়ে যে সারাদিন ধরে আমরা টিভি খুললেই দেখতে পাই, তার থেকে এমন এমন জিনিস রয়েছে যে যে মেনুগুলো আমরা খবরে পাই না, এখানেই পাওয়া যাচ্ছে সব মেনু। সবাই আসুন, খান, ভালো থাকুন, সুস্থ থাকুন।